যত বেশি নোংরা তত বেশি পরিষ্কার। কথাটা এর আগে শুনলেও কখনো বিশ্বাস হয়নি, কিন্তু এইবার নিজের বাসা এবং এলাকার মসজিদ মাদ্রাসার গোসলখানা অজুখানা পরিষ্কার করার পরে বুঝলাম যে হ্যাঁ, কথাটা একদম সত্যি। ডক্টর টেনিয়ের 10 in 1 Cleaning Master Pro এই প্যাকেজটি ব্যবহার করেছিলাম, যেখানে powerful tiles cleaner, kitchen cleaner, regular floor cleaner, wall cleaner এবং ফ্রিজ ক্লিনার সহ ছিল আরও মোট 10টা আইটেম। আমাদের এলাকার মসজিদ মাদ্রাসার অজুখানা এবং গোসলখানার টাইলস এবং মোজাইকের অবস্থা ছিল সবচেয়ে বেশি খারাপ। টাইলসের ফাঁকে ফাঁকে লালচে দাগ, কালো দাগ, আয়রনের দাগ, সাবানের ছোপ আর মোজাইকের উপরে একটা পিচ্ছিল ভাব, যার ফলে কিন্তু সবসময় পড়ে যাওয়ার একটা ভয় থাকে। আর সেখানে আমরা ইউজ করেছি ডক্টর টেনিয়ের এই ফ্রেশ টাইলস এবং মোজাইক ক্লিনিং স্প্রেটি। এলাকার এক চাচা খোঁচা মেরে বলছিল যে এইটাতেও কাজ হবে না, আমার কথা একদম মিলিয়ে নিও, কিন্তু 100 ml পরিমাণ লিকুইড 1 লিটার পানিতে মিশিয়ে দাগের উপর ঢেলে দিয়ে জাস্ট কিছুক্ষণ রেখে দিয়ে 5 থেকে 10 মিনিট নরম একটা ব্রাশ দিয়ে ঘষা দিতেই ময়লাগুলো যেভাবে উঠে এলো, মনে হচ্ছিল যে ময়লাগুলো মাটির মতো আলগা হয়ে গেছে। টাইলসের ফাঁকে যে লালচে কালচে এবং হলুদ দাগগুলো ছিল সেগুলো কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে গেছে। দেখে মনে হচ্ছিল টাইলসগুলো একদম নতুন বসানো হয়েছে। খালি পায়ে হাঁটলেও এখন কিন্তু স্লিপ ফ্রি অনুভব হচ্ছে। এরপর হাত দেই বাসার কিচেনে। কিচেনের চুলার আশেপাশে তেল কাস্টে, দেয়ালে, কিচেন হুড এবং কিচেনের এক্সস্ট ফ্যানে তেল তেলে এবং তেল কাস্টে দিয়ে একেবারেই বাজে অবস্থা। এরপরে এই পাওয়ারফুল কিচেন ক্লিনারটা ইউজ করলাম। স্প্রে করার সাথে সাথেই কিন্তু তেল কাস্টেগুলো একদম নরম হয়ে গলে যেতে লাগলো এবং চুলার আশেপাশে এক্সস্ট ফ্যান, কিচেনের হুড এবং কিচেনের দেয়ালের যে তেল কাস্টেগুলো ছিল সেগুলোতে কোনো ঘষাঘষি না করেই জাস্ট মুছে ফেলতেই কিন্তু খুব সুন্দরভাবে তেল কাস্টেগুলো ক্লিন হয়ে গেল। নতুন বাসায় উঠেছি, কিন্তু দেয়ালের দাগগুলো যেন বিদায়ই নিতে চায় না। যেখানে হাত দেয় সেখানেই কলমের দাগ, পেন্সিলের দাগ, রং পেন্সিলের দাগ, কিন্তু এই ওয়াল ক্লিনারটা দিয়ে স্প্রে করে জাস্ট আলতোভাবে মুছে ফেলতে কিন্তু দেয়াল থেকে দাগগুলো একেবারেই গায়েব। আর এই ফ্রিজ ক্লিনারটা এইটা ব্যবহার করে তো আমি একেবারেই অবাক। ফ্রিজের রাবারের যে সিলটা আছে, হ্যান্ডেল এবং ভিতরের অংশ সব কিছু কিন্তু একদম ঝকঝকে চকচকে করে ফেললাম। ফ্রিজে তরকারি পরে যে হলদেটে দাগ, মাছ মাংসের যে ময়লাগুলো আছে এবং উৎকট গন্ধ, সেগুলো কিন্তু আর একেবারেই নেই। আর আম্মু দেখে তো অনেক খুশি। বাসার ফ্লোর মোছা কিন্তু রেগুলার একটা কাজ, কিন্তু ফ্লোরের কোনায় কোনায় যে ময়লার দাগ, পিচ্ছিল ভাব এবং গন্ধ সেগুলো কিন্তু কোনো কিছু দিয়ে যাচ্ছিল না। আর এই ডক্টর টেনির ফ্লোর ক্লিনারটা রেগুলার ঘর মোছার সময় এক বালতি পানিতে পরিমাণ মতো মিশিয়ে ইউজ করার পরেই কিন্তু এই সমস্যাগুলো একেবারেই সমাধান হয়ে গেছে। আর সাথে ফ্রি ছিল একটি স্যান্ডপেপার, এক জোড়া গ্লোভস, একটা স্প্রেয়ার, তিনটা স্ক্র্যাবার এবং খুবই শক্তপোক্ত একটা হ্যান্ড ব্রাশ, যেগুলো এই কড়া দাগগুলো তুলতে আমার কাজগুলোকে আরও অনেক বেশি ইজি করে দিয়েছে। আমাকে বাইরে থেকে আর অন্য কোনো কিছু ম্যানেজ করতে হয়নি, সব কিছুই কিন্তু ছিল এই 10 in 1 Cleaning Master Pro প্যাকেজে।